আর আপনারা দেখছেন EDUTECH SRIJAN। এখানে আমরা কম্পিউটার কোর্সের উপরে নিয়মিত ট্রেনিং দিয়ে থাকি এবং সেই রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো আজ চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। যেমনটি এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সংস্থার এখানে একটা ক্লাবের লেটার হেড রয়েছে। এরকম আপনার কোনো ক্লাব বা কোনো সংস্থা বা কোনো এডুকেশনাল প্রতিষ্ঠান বা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের লেটার হেড প্রত্যেকেরই থাকে। তো এরকম লেটার হেড আপনি মাইক্রোসফট অফিস ওয়ার্ডে কীভাবে তৈরি করবেন সেটাই আপনাকে শেখাবো এবং দেখাবো। তো যেমনটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই টপিকটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলের পাশে থাকবেন। আজকের টপিক, প্রথমে আমি উইন্ডোজ আর প্রেস করলাম, রানে সেখানে winword টাইপ করে এন্টার দেবো। ব্ল্যাঙ্ক ডকুমেন্ট সিলেক্ট করবো, এন্টার দিলাম। তো যেমনটি আপনার এখানে এক্সাম্পলে দেখতে পাচ্ছেন, নিচে এক্সাম্পল রয়েছে। তো এরকম একটা প্রথমে আমি এখানে ইনসার্টে যাব, শেপে যাব, একটা রেক্টাঙ্গেল শেপ নিচ্ছি। এখান থেকে একটা মাপ অনুযায়ী আমি এখানে একটা রেক্টাঙ্গেল শেপ নিলাম। রেক্টাঙ্গেল শেপটা একটু ডাউন করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমি শেপ আউটলাইনিংটাকে আমি শেপ ফিলটাকে অফ করে দিলাম, গ্রিন হোয়াইট করে দিলাম। এখান থেকে আউটলাইনটাকে আমি ব্ল্যাক করে নিলাম। এবার যেটা আসবে, আমি এর ভিতরে এই যে শেপটা নিচে দেখতে পাচ্ছেন, এরকম একটা শেপ আমি এখানে দেব। তো তার জন্যে আমি এখানে ইনসার্টে যাব, শেপসে যাব। শেপসে যাওয়ার পরে এখান থেকে আমি শেপটা নেব। শেপটা আমি এখন দেখছি কোথায় রয়েছে, এখানে সিলেক্ট করে নেব। তো আমি এখানে রেক্টাঙ্গেল শেপ নিয়েছি। এই রেক্টাঙ্গেল শেপ নেওয়ার পরে যেমনটি আপনারা এক্সাম্পলে দেখতে পাচ্ছেন যে নিচে ফুলতলা হাবড়া উত্তর চট্টগ্রাম লেখা রয়েছে। এই লেখাটা আমি লেখার জন্য কি করব, এই শেপটা আনার জন্য তখন আমি ইনসার্টে আসবো। আসার পরে শেপস থেকে আমি এখানে ফ্লো চার্ট থেকে ফ্লো চার্টের মধ্যে যে শেপটা রয়েছে দেখুন, ফ্লো চার্টের মধ্যে আপনি পেয়ে যাবেন এই শেপটা। এই ফ্লো চার্টের মধ্যে ডকুমেন্ট শেপ এটা পেয়ে যাবেন। ক্লিক করলাম, করার পরে আমি এখান থেকে এটাকে প্রেস করে মাউসের লেফট সাইডটা প্রেস করে টানবো, এইভাবে টেনে দেবো। টেনে দেওয়ার পরে এটা দাগের সঙ্গে টাচ করে দিলাম। এবার এটাকে আমি জাস্ট এই পয়েন্টটা ধরে নিচের দিকে ডাউনের দিকে টানবো। টানলে দেখুন শেপটা ঘুরে যাবে। এবার এটাকে সিলেক্ট করে আমি এখানে রেক্ট্যাঙ্গেলের মধ্যে টাচ করলাম, করার পরে এখান থেকে সিলেক্ট করে এবার শেপ ফরম্যাটে দেখুন একদম রয়েছে এখানে এডিট শেপস, এখানে ক্লিক করব। করার পরে এডিট পয়েন্টে ক্লিক করব, সঙ্গে সঙ্গে আপনার এখানে পয়েন্ট চলে আসবে। ক্লিক করলেই দেখবেন একটা পয়েন্ট আসবে। এই পয়েন্টটা ধরে আপনি নিচের দিকে নামাতে পারবেন, তাহলে শেপটা চেঞ্জ হবে। ঠিক এই পয়েন্টটা ধরেও নিচের দিকে নামিয়ে দিতে পারেন এইভাবে। এটাকে চাইলে একটু তুলে দিতে পারেন এইভাবে, এটাকে চাইলে এখান থেকে নামিয়ে দিতে পারেন এইভাবে। আপ ডাউন করে শেপটাকে আমি কিন্তু নিজের ইচ্ছা মতন শেপটাকে আমি দিতে পারবো, নিজের ইচ্ছা মতন শেপটাকে আমি এখানে রিসাইজ করে নিতে পারবো। তো বুঝে নিলাম।
17 ঘন্টায় এত।
এডিট পয়েন্টে গিয়ে এখানে আমি পয়েন্ট অ্যাড করে অ্যাডজাস্ট করে নিলাম, আপ ডাউন করে নিলাম। এবার আমি শেপটা ক্লিক করে এখানে যে আউটলাইনিং আছে আউটলাইনটাকে আমি এখানে অফ করে দিলাম, নো আউটলাইন করে দিলাম, তাতে শেপটা আমার দেখতে ভালো লাগবে। এবার আমি এখানে লিখব, লিখতে গেলে চলে আসি আমি এখানে টেক্সট বক্স ক্লিক করলাম, শেপ ফরম্যাটে গিয়ে শেপ ফরম্যাট, তার মধ্যে টেক্সট বক্স ক্লিক করলাম, করার পরে এখানে লিখব, একটা বক্স নিলাম। যখন এরকম বক্স নেব তখনই কি করব, তখন এখানে শেপ ফিল এটাকে নো ফিল করব, আর শেপ আউটলাইন এটাকে নো আউটলাইন করব। তাতে কি হবে, তাতে আমার লিখবো লেখাটা আমার ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ম্যাচ হয়ে যাবে। তো এখানে আমরা বাংলা লিখব, তো বাংলা লেখার জন্য আপনি বেঙ্গলি ফন্ট ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আমার বাংলা ইউজ করে এখানে বাংলা লিখে নিচ্ছি। তো আপনারা এখানে আমার বাংলা ওয়ার্ড ব্যবহার করে এখানে বাংলা লিখে নিতে পারেন। তো আমি এখানে আমার বাংলা ওয়ার্ড বাংলা ব্যবহার করে আমি এখানে লিখে নিচ্ছি। এখানে দেখছেন যে আমি লিখে নিয়েছি ফুলতলা একতার সঙ্গে, সিলেক্ট করলাম, করার পরে কপি করে আমি এখানে চলে এসেছি, টেক্সট বক্সে পেস্ট করলাম, কন্ট্রোল ভি। এবার এটাকে সিলেক্ট করার পরে আমি লেখার সাইজটাকে ইনক্রিজ করে দিলাম, এখান থেকে লেখার কালারটাকে চেঞ্জ করলাম, লেখার কালারটা আপনি যে কোনো কালার দিতে পারেন। এখান থেকে লেখার কালার দিলাম, দেওয়ার পর লেখাটাকে আমি টেনে একটু জায়গাটাকে বড় করে দিলাম।
এবার লেখাটাকে আমি ইচ্ছা মতন সাইজ করে সেট করে দিচ্ছি। এবার নিচে আমি একই রকমভাবে লেখাটাকে সিলেক্ট করার পরে কন্ট্রোল ডি করলাম, করে আর একটা ডুপ্লিকেট করে নিলাম। এবার এটাকে টেনে ধরে নিচে নিয়ে এলাম। নিচে নিয়ে এসে এখানে আমি এবার অ্যাড্রেসটা লিখবো, তো এটাকে কেটে দিলাম। লেখাটা কেটে অ্যাড্রেসটাকে আমি কপি করে নিচ্ছি। আমার লেখা রয়েছে, এখান থেকে অ্যাড্রেসটাকে আমি কপি করলাম। অ্যাড্রেসটা কপি করার পরে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। এখানে আমি সাইজটাকে আর একটু বড় করে দিলাম, চেপে ধরে টেনে। এবার লেখার সাইজটাকে ছোট করতে হবে, যেহেতু অনেক বড় হয়ে গেছে। তো সিলেক্ট করার পরে এখান থেকে আমি লেখার সাইজটাকে ছোট করে দিচ্ছি। হোমে এসে লেখার সাইজ, এই যে ডিক্রিজ ফন্ট সাইজে ক্লিক করলাম, লেখার সাইজটা ছোট হয়ে গেল। এবার এখানটাকে আমি ধরে এটাকে সাইজ করে দিচ্ছি। এবার লেখার আপনি কালারটাকে চেঞ্জ করতে পারেন। লেখার কালারটা আমি সাদা করে দিচ্ছি, হোয়াইট। সেক্ষেত্রে এখানে এসে আমি লেখার কালারটা সিলেক্ট করলাম, এখান থেকে আমি হোয়াইট করে নিচ্ছি। যথারীতি হোয়াইট হয়ে গেছে। কন্ট্রোল বিতে বোল্ড করে দিলাম লেখাটাকে। আর লেখার যদি কোনো স্টাইল দিতে চান সেক্ষেত্রে শেপ ফিলে আসতে হবে, শেপ ফরম্যাটে। এখান থেকে আমি শেপ ফরম্যাটে আসবো। শেপ ফরম্যাটে এসে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি word text effect, text effect থেকে এখানে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে আমি একটা স্টাইল নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা স্টাইল নিলাম ট্রান্সফর্ম থেকে। তো যথারীতি দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে এখানে টেক্সটের ফন্টটাকে আমি একটা স্টাইল দিলাম। তো হলো ফুলতলা একতা সংঘ ক্লাব। এদিকে চলে আসি ডান দিকে, আমি স্থাপিত তার রেজিস্ট্রেশন আমার লিখব। তো সেই ক্ষেত্রে একই রকমভাবে যেমনটি আপনার এক্সাম্পলে দেখতে পাচ্ছেন, তো একই রকমভাবে টেক্সটটাকে সিলেক্ট করার পরে কন্ট্রোল ডি করলাম, একটা এক্সট্রা বক্স নিলাম, এখানে চেপে ধরে টেনে এটাকে সরিয়ে নিলাম, এটাকে ছোট করে নিচ্ছি আমি, ডান দিকে সরিয়ে দিলাম, এটা কন্ট্রোলে করে ডিলিট করে দিলাম। এবার এখানে আমি লিখব স্থাপিত, কত সালে এটা স্থাপিত হয়েছে। তো আপনাদেরকে আমি একটা ক্লাবের লেটার হেড কীভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এই একই রকমভাবে কোনো প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক, কোনো সরকারি প্রতিষ্ঠান হোক, একই রকমভাবে লেটার হেড তৈরি করতে পারবেন। তো সিলেক্ট করার পরে এখানে আমি হোম, উমেশ, এখানে বেঙ্গলি সিলেক্ট করব। এখানে আমার বাংলাটা সিলেক্ট করলাম, এটাকে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি একটু।
এবার লেখাটাকে চেপে ধরে টেনে আমি এখানে সেট করে দেব। এবার কালার চাইলে কালার দিতে পারেন, এখান থেকে লেখার কালার এখান থেকে আমি একটা কালার দিয়ে দিলাম। তারপরে কন্ট্রোল ডি করে আমি আরেকটা ডুপ্লিকেট করে নিচ্ছি। এখান থেকে কন্ট্রোল ডি করলাম, একটা ডুপ্লিকেট নিচে নামিয়ে দিয়ে এটাকে সেটিং করে এখানে আমি লিখব রেজিস্ট্রেশন নাম্বার। বাংলা ওয়ার্ডে গেলাম, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা সিলেক্ট করলাম, কপি করলাম, এখানে আমি কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম, এটা সাইজটাকে বড় করে দিলাম। তো বুঝতে পারছি এইভাবে কিন্তু আমরা লেটারটা তৈরি করতে পারি। এবার যেটা করব, নিচে দেখুন পত্রাঙ্ক আর তারিখ। তো পত্রাঙ্ক তারিখ লেখার জন্য আপনি এখানে চলে আসুন। একই রকমভাবে এখান থেকে আমি সিলেক্ট করার পরে কন্ট্রোল ডি করে নেব। কন্ট্রোল ডি করে একটা কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে সেট করলাম। ঠিক একরকমভাবে কন্ট্রোল ডি করে আমি আরেকটা এখানে সেট করলাম। এখানটা আমি তারিখ লিখব। তো তারিখটা আমার লেখা রয়েছে, বাংলা লেখা রয়েছে, তো সেক্ষেত্রে আমি এখানে চলে যাব ওয়ার্ডে, এখানে পত্রাঙ্ক কপি করলাম, ওয়ার্ডে এসে কন্ট্রোল ভি করে দেবো, এখানে একটা হাইফেন দিলাম। ঠিক একরকমভাবে এখানে আসবো, ডবল ক্লিক করলে এটাকে চেঞ্জ করে এখানে আমি তারিখটা লিখব। তো তারিখটা কপি করলাম, কপি করে এখানে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। তো বন্ধুরা বুঝতে পারছি, দেখুন পুরো লেটারটা আমার রেডি। এবার নিচের দিকে আপনি দুটো দাগ দিতে পারেন, দুটো লাইন দিতে পারেন। এখান থেকে ইনসার্টে আসবো, শেপ আসবো, শেপে এসে লাইন সিলেক্ট করলাম, এখানে দুটো লাইন আমি শিফট প্রেস করে কিবোর্ড থেকে টেনে সোজা করে দিলাম। ঠিক একইভাবে কন্ট্রোল টি করলাম, করে এটাকে আমি একটু সেটিং করে দিলাম। এবার এখানে আপনি অ্যাড্রেসটা লিখতে পারেন। তো একই রকমভাবে সিলেক্ট করলাম, লেখাটাকে সিলেক্ট করে কন্ট্রোল টি করলাম। এবার এই লেখাটাকে টেনে আমি নিচে নিচে নিয়ে নিচ্ছি, আমরা একদম পেজের শেষে নিয়ে নিলাম। এবার এই লেখাটাকে আমি কালারটা যেহেতু হোয়াইট আছে, হোয়াইট কালারটাকে চেঞ্জ করে আমি একটু অন্য কালার দিচ্ছি, কারণ ব্যাকগ্রাউন্ড কালার যেহেতু হোয়াইট, হোয়াইটের সঙ্গে ম্যাচ হয়ে গেছে, তো এখানে আমি একটু অন্য কালার দিলাম। এটাকে সেট করে আমি এখানে সেট করে দিলাম নিচের দিকে, প্যাডের নিচে একটা অ্যাড্রেস হয়ে গেল।
এবার লাইনগুলোকে আমি একটু চেঞ্জ করে দিলাম, লাইনগুলোটাকে আমি একটু উঁচু করে দিলাম, একটু হাইটটা ডিস্টেন্সটাকে বাড়িয়ে দিলাম। তো বন্ধুরা পুরো কিন্তু আমার হয়ে গেছে, লেটার হেডটা পুরো রেডি। আমি একটু জুম আউট করে দেখিয়ে দিলাম। তো দেখুন পুরো লেটার হেডটা কিন্তু কমপ্লিট আমার পুরো। একটু জুম ইন করে দেখিয়ে দিচ্ছি আর একবার, দেখুন কি সুন্দরভাবে লেটার হেডটা আমার রেডি হয়ে গেছে। তো এরকমভাবে আপনি কোনো লেটার হেড কিন্তু তৈরি করতে পারবেন। তো এইভাবে কোনো কোম্পানি লেটার হেড আমরা তৈরি করতে পারবো বা কোনো সংস্থা লেটার হেড তৈরি করতে পারবো।
তো বন্ধুরা, এই ছিল আজকের টপিক। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।